সুপ্রিয় দর্শক বন্ধুগণ, আজকে বৃহস্পতিবার আমরা চলে আসলাম ঐতিহ্যবাহী নওগাঁ হাটে। সর্ষের দাম কিভাবে সর্ষে কেনা বেচা হয় আমরা আপনাদেরকে দেখাবো। এবং সর্ষে
54 কেজি দাম পাবি।
কাকা কত করে মন কিনলেন? চাচা মিয়া কত করে কেজি কিনলেন সর্ষে?
3600, 3650।
কি সর্ষে এটা, লাল না হলুদ?
এটা হলো হলুদ, 3700, 3750 বাজার যাচ্ছে এটা হলুদ 3750।
হলুদ 3700, 3750, 3500 বাজার যাচ্ছে দর্শক বন্ধুগণ। আর মাগিটা
মাগিটা যাচ্ছে হলো 3600, 3650, 10-20 এর মধ্যে কোনো রকম।
3600, 3650 এইরকম আর কি দর্শক বন্ধুগণ। মাগি সর্ষের দাম 3600, 3650 এরকম যাচ্ছে। আমাদের সঙ্গেই থাকুন, পুরো বাজার ব্যবস্থাটা ঘুরে দেখাবো। ভাই কি সর্ষে নিয়ে আসছেন? কত করে দাম বলে? দর্শক বন্ধুগণ, এইটা স্বেতি সর্ষে 3750 টাকা বলতেছে। ভাইজান কি আনছেন? মাগি সর্ষে না? কত করে দাম বলতেছে? সরি, 3600 টাকা বলতেছে আর কি। ভাই বলতেছে 600, 600 মানে 3600। দর্শক বন্ধুগণ, ভাইজান কি নিয়ে আসছেন? দামটা কি কইছে? কত করে বলছে? 3600 বলছে আর কি। আজকে বাজার মাঘি সর্ষের হয়তো 3600 10-20 টাকা কম যাচ্ছে। চাচা মিয়া কি নিয়ে আইছেন?
সরিষা খেতে বাকি সবই আছে।
কি সরিষা? কোনটা কত করে দাম বলতেছে?
এটা বলতেছে 750,
750 মানে 3700।
3700।
আর একটা
ওটা হলো আপনার 3550 বলতেছে।
3500। আপনার এটা কি নিম নাকি?
এটা কালো
এটা কালো না? আমার সোহেল বন্ধু, বন্ধু কি অবস্থা, ভালো আছো তুমি? সর্ষে কত কিনলে?
কিনছি
এই যে দর্শক বন্ধুগণ, আমাদের সর্ষের হাটটা আজকে বর্তমান মাঘি সর্ষে কিন্তু আমি আগেও বলছি 3700, সেটিটা 3700 আর মাঘিটা 3600। ভাই আসসালামু আলাইকুম, কি কিনতেছ ভাইজান?
সর্ষে দাদা, এ কালো সাদা কালো দিলে
কি সর্ষে? কোনটা কত করে মন?
750 আর হলো 610 বিশ,
এটা কত করে বলতেছে?
620।
620। সর্ষে ভালো নাকি?
আরে এক নাম্বার, এক নাম্বার।
এক নাম্বার না?
হ্যাঁ তুই দিয়ে দাও, তোর কামই তো ওই।
প্রিয় দর্শক বন্ধুগণ, সবাই ব্যস্ত সময় পাস করছে এবং বৃষ্টির কারণে হাটটা সেভাবে লাগতে পারে না। শুধু তাই দেখেন চারদিকে কেদো।
আইগেন তো
বন্ধু কত করে কিনলে?
কুরবানি
এটা যে কুরবানি হবে না, জেনে গেলে কুরবানি হবে না, আর দলে কুরবানি দুই আগে হবে না। এবার না কুরবানি সাইড দিয়ে
টিয়া কল দিবেন না কল?
জেনে জেনে মানছি টাকা দেয় না।
এই যে আমার বন্ধু একটা কিনলো, কত করে কিনলো?
ঘরে রেখে দা।
3600 টাকা। দে বন্ধু ধরো, চাচা মিয়া ধরেন। এই যে এটা বিক্রি হলো দর্শক বন্ধু 3600 করে আর কি। মাঘি সর্ষের আজকে বর্তমান বাজার 3600 টাকায়।
মুরব্বী 600 মাল বেশি, মুরব্বী গোলমাল লাগবে নি।
না, এবারে কোন ডর লাগে তোমার কাছে দিয়ে কুরবানি কিনা বাদ দিবি এখন।
হ্যাঁ।
দে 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 ভাই, দে ভাই, দে ভাই।
আজকে দাম
আর বস্তা আছে।